যে এখানে রিসিভ আইকন দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি ক্লিক করবেন। তারপরে যে এখানে দেখেন receive token from Binance exchange, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে সার্চ করবেন, এই যে আমার টোকেনগুলো এই করা আছে, এখানে বিটিসির উপরে ক্লিক করে দিবেন। তারপরে বিএনবি স্মার্ট চেইন এইটার উপরে ক্লিক করবেন, কন্টিনিউ করবেন, তো আবার কনফার্ম করে দিবেন। তো এবার এখানে আসবেন, আসার পরে যে এটা ম্যাক্স করে দিবেন, তারপরে উইথড্র দিয়ে দিবেন,
Love makes
আবার কনফার্ম করে দিবেন, গো টু এফ থ্রি, আবার রিসিভে ক্লিক করবেন, আবার same receive token from Binance exchange এখানে ক্লিক করবেন।